হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন ধরেই আমি আমার ইউটিউব চ্যানেলে photoshop সংক্রান্ত তেমন কোনো ভিডিও টিউটোরিয়াল দেইনি, তাই হঠাৎ করে আপনাদের সামনে চলে আসলাম আজকে একটি photoshop এর উপর টিউটোরিয়াল নিয়ে। আর photoshop এর আমরা বেসিক অথচ দারুণ কিছু আজকে শিখব, যেটা বর্তমানের সময়ের উপযোগী, অর্থাৎ বর্তমান সময়ে এই টেকনিকগুলো খুবই আপনাদের কাজে আসবে বা প্রয়োজনে লাগে। তো সেই বিষয়েই কিছু জিনিস আমরা শিখব। তো চলুন শুরু করি photoshop এর আজকে বেসিক কিছু এডিটিং এক্সপার্ট। ধরেন আমার সামনে যে ছবিটি রয়েছে, এই ছবিটি টোটালি কিন্তু তৈরি করা হয়েছে এআই থেকে জেনারেট করা। খুব মজার এবং ফানি এবং ক্রিয়েটিভ সামথিং ছবিটা। তো এই ধরনের ইমেজ প্রায়শই আমরা এখন এআই থেকে জেনারেট করলেও এআই যেটা করে, অনেক সময় বানানের ভুল দিয়ে থাকে, আবার অনেক সময় সাইজ গণ্ডগোল। যে যেমন ধরেন এই ইমেজটা কিন্তু ভার্টিক্যালি লং ভার্টিক্যালি লং রয়েছে। আপনি চাচ্ছেন এই ইমেজের সাইজটাকে পরিবর্তন করে আপনি একটা ইউটিউব ভিডিওর থাম্বনেইলের সাইজে রূপান্তর করতে বা হালকা কিছু কারেকশন বা টেক্সট যুক্ত করতে, অনেক কিছুই, তাই না? তার অনেকগুলো টেকনিক আমরা এখানে অনুসরণ করব। প্রথমত দেখি যে এখানে এই লেখাটা একটু এলোমেলো রয়েছে, আমরা চাচ্ছি এটাকে এখান থেকে ভ্যানিশ করে দিতে। তাহলে কি করব? জাস্ট একদম সিম্পল, আগের চাইতেও photoshop এর যে আপডেট ভার্সন রয়েছে, এই আপডেট photoshop এর মধ্যে এই ফাংশনগুলো আগের চাইতেও বেটার রেজাল্ট দেয়। এভাবে সিলেক্ট করে রাইট বাটন, এখান থেকে ফিল, দেন এখানে সিলেক্ট করে দেবেন কন্টেন্ট অ্যাওয়ার, এখানে অপাসিটি হান্ড্রেড পারসেন্ট নর্মাল এবং কালার অ্যাডাপশন দিয়ে ওকে করবেন। দেখবেন অটোমেটিকলি রিমুভ হয়ে গেল লেখাটা, এবং লেখাটা শুধু রিমুভ না, পাশাপাশি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সেটা একটা মিল রেখেছে, ঠিক আছে? এখন ধরেন আপনি চাচ্ছেন এই ভার্টিক্যালি লং ইমেজটাকে আপনি হরিজন্টালি একটু এরিয়া বাড়াতে চাচ্ছেন, তাহলে কি করবেন? তাহলে ধরেন আমি এটাকে ইউটিউবের ভিডিও সাইজ যদি দিতে চাই, তাহলে এখান থেকে ক্রপ টুল সিলেক্ট করব। করার পর ইউটিউবের যে ভিডিওর থাম্বনেইল সাইজ, সেটার হচ্ছে রেশিও নিতে হবে এইটা ষোলো is to nine, হ্যাঁ মানে সিক্সটিন is to nine এই সাইজে। তো এভাবে ধরি আমরা এখন দুই পাশ থেকে এভাবে ধরে অল্টারে প্রেস করে ধরে দিব, তাহলে দুই পাশ থেকেই সমানভাবে বাড়তে থাকবে। ওকে ডান। দেন এখানে টিক মার্ক দিব। দেওয়ার পরে এই যে ফাঁকা জায়গাটা রয়ে গেল, এই ফাঁকা জায়গাটা আপনি ফিল আপ করতে চাচ্ছেন, তাই না? তো আমরা কি করব, এখান থেকে আবার ওই সিলেকশন টুল নেব। আমাদের খেয়াল রাখতে হবে এই জায়গাটুকুতে একটু সেভ রাখতে। তারপর কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিয়ে এগিন আমরা সিলেক্ট করব। এখন রাইট বাটন ক্লিক করে সেম কাজটি করব, কন্টেন্ট অ্যাওয়ার। দেখেন একদম অনেক সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ করে বাকি অংশটুকু ফিল আপ করে দিয়েছে, ঠিক আছে? এই পাশেও নেওয়ার ট্রাই করি, ফিল, ওকে। তো এ পাশে কিন্তু দিতে পারলো না, তাই না? তো একবার না পারলে আপনার বারবার ট্রাই করবেন। আমি আন্ডু করে দিলাম, কন্ট্রোল জেড। প্রয়োজনে এভাবে কম কম অংশ নেবেন এরকম। আচ্ছা, যদি আর তারপর আর একবার ট্রাই করি, নাহলে এখানে অল্টারনেটিভ আরও কয়েকটি মেথড আছে, আপনাদেরকে সবগুলোই আমি দেখাবো। হ্যাঁ, এবার নিচ্ছে, আবারও এভাবে নেই পরের অংশ। এটা হচ্ছে যে ফাঁকা জায়গাটিকে ফিল করার অপশন। হ্যাঁ, এভাবে আপনি চাইলে পরে এই যে জায়গাটুকু নষ্ট হয়েছে সেই জায়গাটুকুতে আবার এখানে ফিল করে নিতে পারেন। দেখেন এবার কিন্তু চলে গিয়েছে, তাই না? আবার ধরেন কোনো জায়গায় ম্যাচিং হয়নি, এই জায়গাটাতে একটু কেমন মনে হচ্ছে, তাহলে ওই জায়গাটুকু সিলেক্ট করে দিয়ে ফিল কন্টেন্ট অ্যাওয়ার করবেন। তাহলে দেখেন আগের চাইতে এখন আরও বেশি মিলে গেল আর কি, শ্যাডো বা কালার কন্ট্রাস্ট, লাইটিং। তো আমরা এবার এইটাকে সামগ্রিকভাবে দিই। আচ্ছা, হচ্ছে না, তাই না? তো এই যে জায়গাগুলো থেকে হচ্ছে না সেখানে করে ট্রাই করি। আর এমনটা যদি করতে না চান, এটা একটা জাস্ট প্রসেস দেখালাম, এমনটা যদি করতে না চান, দেখেন photoshop এর দারুণ কিছু টেকনিক রয়েছে। এখন জাস্ট ডুপ্লিকেট করলাম লেয়ারটাকে, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেব। এখন এই ডুপ্লিকেট লেয়ারটাকে রেখে নিচের লেয়ারটা যদি অফ করে দেই, দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু যতটুকু সম্ভব সে সুন্দর করে রিমুভ করেছে, আর কিছু কিছু জায়গায় এখনও বাকি আছে, তাই না? দেন আমরা এবার এটাকে এই রকম করব, নিচেরটাকে অন করব আর উপরেরটার এই জায়গাটায় একটি ক্লিক দেব অথবা এই জায়গায়, তাহলে যে কন্টেন্ট এরিয়াটা রয়েছে এটা সিলেক্ট করলো, তাই না? এবার উপরেরটা অন অফ করে দিব, নিচের সিলেক্ট লেয়ারটাকে সিলেক্ট করব, করার পর রাইট বাটন ক্লিক করে, সরি এখানে আসবো ফিল থেকে সিলেক্ট, সিলেক্টে আসবো, সিলেক্ট থেকে এসে মডিফাই দিয়ে এক্সপ্যান্ড করে নেব একটু। এখানে আমি ফোর পার্সেন্ট বা ফোর পিক্সেল দিলাম, একটু বাড়তি নিলাম, দেওয়ার পর রাইট বাটন ক্লিক করে ফিল, তাহলে মুরগিটা সহ ওই জায়গাটা সুন্দর করে রিমুভ হয়ে গেল, ঠিক আছে। এখন সামগ্রিকভাবে যদি আপনি ব্যাকগ্রাউন্ডটাকে ঠিক করতে চান করতে পারবেন, অথবা যদি চান আপনি টোটালি ব্যাকগ্রাউন্ডটাকে পরিবর্তন করতে চান সেটাও পারবেন, ঠিক আছে, এরকম। তো ওকে, যতটুকুই হয়েছে, অথবা যদি মনে করেন এই অংশটুকু বেটার, তাহলে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করেন, কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম এটাকে ফিল হরিজন্টাল <coughs> করেন, তাহলে হরিজন্টালি এটা মুভ করে এই পাশে দিয়ে দেন, তাহলে দুটার কম্বিনেশনে এখন আরও বেটার লাগতেছে। আবার দুটাকে ধরে কন্ট্রোল ই মার্জ করুন। এই যে ছোটোখাটো টেকনিকগুলো, হয়তো বা এগুলো খুব বেসিক টেকনিক, খুব একটা দরকার হয় না শেখার মনে করেন যদি, কিন্তু এগুলো কাজের জন্য কিন্তু অত্যন্ত দরকারি। অনেকের হয়তো এই ছোটোখাটো টেকনিকগুলো না জানার কারণেই অনেক কাজ স্মুথলি করতে পারেন না। তো যাই হোক, সেটাই দেখালাম। এখন এটা অন করে দিই। এখন আপনি চাইলে কিন্তু এই কন্টেন্টটাকে, যেহেতু এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা রয়েছে, আপনি সুন্দর করে ডানে বামে এভাবে সরিয়ে নিতে পারেন, ঠিক আছে? এরকম করে সরিয়ে দিলাম একটু। এখন দেখেন আমি এটা অফ করে দিই, এখানে কিছু অংশ রয়েছে এখনও ব্যাকগ্রাউন্ড রয়েই গেছে, তাই না? এইটাকে রিমুভ করার একটা নিনজা টেকনিক দেখাচ্ছি। এটা যদি অনেক হাই রেজুলেশন থাকতো, শার্প থাকতো, তাহলে খুব সহজেই কিন্তু প্রথমবারই রিমুভ হয়ে যেত। তো এখানে যেহেতু হাই রেজুলেশন নাই, তাই আমরা একটা আলাদা টেকনিকে সরাবো। ফিল্টার সরি সিলেক্ট থেকে আসবো আমরা কালার, কালার রেঞ্জে আসার পর আমরা যেটা করব, এখান থেকে প্লাস আইড্রপারটা নিয়ে এই জায়গাটিতে ক্লিক করব, ঠিক আছে? সাদা জায়গাগুলো নিয়ে এখানে হান্ড্রেড পারসেন্টের আশপাশে রাখলেই হবে। ওকে, দেখেন ওই জায়গাগুলো কিন্তু সিলেক্ট করেছে। আমার দেখতে হবে কোনো ভালো এরিয়া আবার ডিলিট করতেছে কিনা। যেমন এই এরিয়াগুলো আমার ডিলিট দরকার নেই, তাহলে এখান থেকে লেসো টুল নিয়ে আমি মাইনাস করে দেবো। এই মুহূর্তে কার্সরে প্লাস যদি থাকে অল্টার প্রেস করলে মাইনাস হবে, তো এই অংশগুলোর দরকার নেই, মাইনাস করে দিলাম, ঠিক আছে? আর কোথাও যদি থাকে মাইনাস, আর অ্যানাদার যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোর থেকে আমি এগুলো কেটে ফেলবো। তাহলে কন্ট্রোল এক্স প্রেস করলে ওই অংশগুলো রিমুভ হয়ে গেল। Sorry, undo. দেখেন এর পাশাপাশি আমার এখান থেকেও কিন্তু এই অংশটুকু কাটতেছে, তাহলে আমি কি করব, অল্টার চেপে ধরে মাইনাস এই অংশগুলো আমি সিলেকশন থেকে বাদ দিয়ে দিব, যাতে এই জায়গাটিতে কোনো প্রকার সে না কাটে, ঠিক আছে? এবার কন্ট্রোল এক্স, এই রকম। তো আমরা যদি চাই যে আরও এটাকে কম করতে, মানে কাটার অংশটা কম এরিয়ায় নিতে, তাহলে আমরা এখান থেকে আরও মডিফাই করতে পারবো। সিলেক্টে এসে মডিফাই, এবার করব কি হচ্ছে এক্সপ্যান্ড করে নেব, নয় কন্ট্রাস্ট করে নেব, আরও নিকট করে নেব, কন্ট্রাস্ট। তো ওয়ান পিক্সেলে টু পিক্সেল দিলাম। এবার কাট করে নিই, কন্ট্রোল এক্স। এবার কিন্তু আগের চেয়ে বেটার, অর্থাৎ আমাদের অরিজিনাল প্রোডাক্টটাকে নষ্ট করেনি, ঠিক আছে? দেন অন করে দিই, এখন কিন্তু আগের চেয়ে বেটার। তা আমরা যেহেতু এটা একটা ফানি টাইপ কন্টেন্ট প্লাস হচ্ছে ক্রিয়েটিভ কন্টেন্ট, আমরা কিছুটা লিখে দিতে চাই। এখানে লিখে দিচ্ছি hundred percent chicken chicken noodles, ঠিক আছে, এখন এটাকে আমরা অ্যালাইনমেন্ট যদি করি, এটাকে টেক্সট লেয়ারটাকে সিলেক্ট করে এটা করে দিই। এখন আমি কালার চেঞ্জ করব সামগ্রিকভাবে। তো আমরা অনেক সময় টেক্সটের যখন টাইপোগ্রাফি নিয়ে কাজ করি বা ব্যানার ডিজাইন করি, অনেকেই কালার সম্পর্কে ধারণা রাখি না যে কোন কালার দিলে বেটার হবে বা কোন ফন্ট দিলে বেটার হবে, এটা বুঝতে পারি না, যার কারণে ব্যানার ডিজাইন করলে খারাপ দেখা যায়। কিন্তু আপনার যখন কালার সেন্স এবং ফন্ট সেন্স ভালো হবে যে কোন ধরনের ফন্ট ব্যবহার করা উচিত, তখন কিন্তু এমনিতেই নর্মাল কিছু করলেও দেখবেন যে মোটামুটি চোখে লাগার মতো হবে ব্যানার ডিজাইনটা, ঠিক আছে। তো আমি এটাতে কালারের ব্যাপারটা আপনাদেরকে একটা টেকনিক দেখাই, যখন আপনার মাথায় আসবে না যে কি কালার করা যায়, তাই না, তখন আপনি যেটা করবেন, এখান থেকেই কনসেপ্ট থেকেই আপনি কালার পিক করে নেবেন। এখানকার মধ্যে লাইট কালার আছে, রেড কালার, ইয়েলো কালার, এরকম না, তার ওই কালারটি পিক করার ট্রাই করি। তো এখান থেকে এইটা নেই, ইয়েলো কালার, আমি কিন্তু কনসেপ্ট থেকেই কালারটা নিলাম। আর যেহেতু ডার্ক ব্যাকগ্রাউন্ড, সেক্ষেত্রে এখানে যদি আমরা হোয়াইট দেই, হোয়াইট কালারটিও ফুটে উঠবে। তো আমি কম্বিনেশন করলাম দুটা কালারের, হোয়াইট অ্যান্ড ইয়েলো, ঠিক আছে। তো এখন ফন্টটাকে একটু বড় করে দেই, হান্ড্রেড পারসেন্টের ফন্ট, এটার বোল্ড ভার্সন করে দিলাম, আর একটু বড় করে দেই, ওকে। আর যে ফন্টের যে এই যে মাঝখানের গ্যাপটা, এটাকে বলা হচ্ছে লাইন হাইট। তো ফন্টের লাইন হাইট বা লাইন স্পেসিংটা কমায় দেয় একটু। আচ্ছা, লাইন স্পেস বেশি থাকলেও সমস্যা নেই, মাঝখানে আমরা একটা শেপ ব্যবহার করতে পারি। এই জায়গাটায় আমরা একটা শেপ ব্যবহার করতে পারি, তাহলে ব্যানার ডিজাইনের এই লেখাটাকে বেশি হাইলাইট করবে। শেপটাকে নিচে পাঠিয়ে দিলাম, শেপের কালারটা এবার আমরা এই কালারটা নেই, ঠিক আছে। এবং সবগুলো লেখাই বোল্ড হোক, বোল্ড করলে ভালো লাগবে। তাহলে এখানে এটা যে গ্রুপ রয়েছে ফন্টের, তো এটাকে আমরা বোল্ড করে দিই, বোল্ড, ওকে, দেখতে ভালো লাগবে। তো শেপটা উপর নিচ থেকে ঠিকঠাক আছে কিনা এখানে ক্লিক করে টেক্সট লেয়ার সিলেক্ট করা আছে, অ্যালাইনমেন্ট ঠিক করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে না, কারণ টেক্সটের এখানে গন্ডগোল আছে, ঠিক আছে। তো ম্যানুয়ালি আমরা এটা ঠিক করে দিই, বসিয়ে দিই, যেহেতু অনেকগুলো লেখা যুক্ত হবে এই কারণে এটা অ্যালাইনমেন্ট ঠিক হওয়া ওভাবে হবে না।
নর্মাল ডেলিভারি।
আচ্ছা, এটা ভালো লাগতেছে আমার কাছে। তো হয়ে গেল মোটামুটি একটা ব্যানার ডিজাইন। কিন্তু বিষয়টা সেটা ছিল না, বিষয়টা ছিল এখানে যে ছোটোখাটো টেকনিকগুলো আমি ব্যবহার করলাম, যেটা এই ধরনের কাজ বা বিভিন্ন ধরনের photoshop সংক্রান্ত কাজ, বিশেষ করে প্রফেশনাল কাজ, আমরা যারা ক্লায়েন্ট বেস কাজ করি, এগুলোতে যথেষ্ট আপনাদেরকে হেল্প করবে এই টেকনিকগুলো যদি আপনাদের জানা থাকে। ঠিক আছে, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বারবার বলতে আমি পারি না বা বলিও না তেমন যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, এটা বলতে ভালো লাগে না। তো যদি আপনারা মনে করেন যে আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের উপকারে আসে, হয়তো বা আমার ভিডিও থেকে দু একটা টিপস বা ট্রিক্স আপনারা শিখতে পারেন, যদি এটা মনে করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু পরবর্তী আপডেটগুলো আপনি মিস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাবাই।